যে রাষ্ট্রে জনগণের কোনো মর্যাদা নাই, আপনার ভোট নাই মানে আপনার কোনো মর্যাদা নাই। বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে সেক্টরে আমাদেরকে বিভাজিত করা হচ্ছে। আমরা যখন বিপ্লব করেছি তখন আমরা কি বলেছি? আমাদের একটাই দাবি, আমরা ফেসিবাদ বিরোধী, ঠিক না? কিন্তু এখন আমাদেরকে বিএনপি, জামাত, বামদল এসব বলে বলে আমাদেরকে বিভক্ত করা হচ্ছে না? ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে আমরা কি সবাই এক ছিলাম না? তখন কি আমরা বলেছি তুমি ছাত্র শিবির করো? তখন কি আমরা বলেছি তোমরা ছাত্র দল করো, তোমরা ছাত্র ইউনিয়ন করো, তোমরা ছাত্র ফেডারেশন করো? আমরা বলি নাই। আমরা বলেছি আমরা বৈষম্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ, আমাদের এই প্ল্যাটফর্ম ঐক্যবদ্ধ, আমাদের ঐক্যবদ্ধ শক্তিকে দিয়ে আমাদের এই বৈষম্য দূর করতে হবে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর থেকে। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে বিভাজনের সুর। এই বিভাজনের সুর কারা আমাদের মধ্যে তৈরি করছে তাদেরকে আপনাদের ধরতে হবে। তারা আওয়ামী ফ্যাসিস্ট শক্তিরা, তারা এখন পর্যন্ত বাংলাদেশের মধ্যে বসে রয়েছে। তিনশো এমপির পতন হয়েছে। শেখ হাসিনা যারা লেসপেন্সার, শেখ হাসিনা যারা দোসর, তাদেরকে কি এখন পর্যন্ত অপসারণ করা হয়েছে? তাদেরকে এখন পর্যন্ত অপসারণ করা হয় নাই। তারা ছলে বলে কৌশলে নমনীয়তার নামে তারা এই ফ্যাসিবাদকে আবারও বাংলায়, বাংলার মাটিতে ফিরিয়ে আনার জন্য তারা চেষ্টা করছে। শেখ মুজিব হচ্ছে বাংলাদেশের গড, এবং তারা কায়েম করেছে সেই নারকীয় মুজিববাদ, যেই মুজিববাদের মাধ্যমে তারা চেয়েছিল বাংলাদেশকে একটি নিয়ন্ত্রিত, পূর্ণ নিয়ন্ত্রিত ফ্যাসিস্ট রাষ্ট্র পরিণত করতে। আমরা দেখেছি আওয়ামী লীগ যখন দু হাজার আট সালে তারা ক্ষমতায় এসেছে, তারা ক্ষমতার মসনদে বসেই সবার আগে পিলখানার হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের আর্মিতে, সেনাবাহিনীতে সবচেয়ে চৌকস এবং দেশপ্রেমিক অফিসার অফিসারদেরকে তারা হত্যা করেছে। সেই হত্যার বিচারকে আমরা পেয়েছি? আমরা হত্যার কোনো বিচার পাইনি। তার বদলে আমরা পেয়েছি বিচারের নামে নাটক, বিচারের নামে প্রহসন। আমরা দেখেছি শাপলা চত্বরে আওয়ামী লীগ কি নারকীয় তাণ্ডব চালিয়েছিল, গণহত্যা চালিয়েছিল। সে গণহত্যার কি বিচার হয়েছে? সেই গণহত্যাকারীদের যারা আমাদের সেখানে শহীদ হয়েছে, হত্যাকারী আমাদের যারা শহীদ হয়েছে সেসব মৃত ভাইদের যারা তালিকা করেছিল অধিকার, মানবাধিকার সংগঠন অধিকার, যারা সেই মৃত ভাইদের তালিকা করেছে তাদেরকে পর্যন্ত তারা জেল খাটিয়েছে।
আমরা দেখেছি আওয়ামিলীগ গত তিনটি টার্মে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ তিনটি টার্মে তারা জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে বাংলাদেশকে একটি ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত করেছে। শুধু তাই নয়, বুক ফাটিয়ে গৌরবের সাথে তাদেরকে আমরা বলতে শুনেছি, ভারতকে যা দিয়েছি তা ভারত সারা জীবন মনে রাখবে। তখন তো আমরা বুঝতে পারি না ভারতকে কি দিয়েছে। ধীরে ধীরে আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে আসলে ভারতকে কি দিয়েছে। বাংলাদেশের বর্ডারে যে পরিমাণ হত্যা করেছে ভারত, সেই পরিমাণ হত্যা ফিলিস্তিনে পর্যন্ত হয় নাই। বাংলাদেশকে সীমান্ত হত্যাকাণ্ডের একটি চাকর রাষ্ট্রে পরিণত করেছে আওয়ামিলীগ। আমরা কি কোনো হত্যার বিচার পেয়েছি? যে ভারত আমাদেরকে তিস্তার পানি দেয় নাই, সে ভারতকে আওয়ামিলীগ ফেনী নদীর পানি দিয়েছিল। আমাদের গ্যাস তারা ভারতকে দিয়েছিল। আমাদের বন্দর, আমাদের হৃৎপিণ্ড খেতে আমাদের যে বন্দরগুলো, সে বন্দরগুলো ভারতের কাছে তারা বিক্রি করে দিয়েছিল। ভারতকে শেষ পর্যন্ত রেল করিডোর পর্যন্ত তারা দিয়েছিল। আওয়ামিলীগ এভাবে দেশকে বিক্রি করতে করতে বাংলাদেশকে একটি করদ ভারতের একটি চাকর রাষ্ট্রে পরিণত করেছিল, যে রাষ্ট্রে জনগণের কোনো মর্যাদা নাই। আপনার ভোট নাই মানে আপনার কোনো মর্যাদা নাই। সেই মর্যাদাহীন জনগণ আমাদেরকে পরিণত করেছিল। তারা ভেবেছিল বাঙালিকে, এই বাংলাদেশিদেরকে ভোট না দিলে তারা কখনো রাস্তায় নামে না। কিন্তু আমরা কি রাস্তায় নেমেছি? ছাত্র সমাজ যখন বুঝতে পেরেছে শুধুমাত্র সরকারি চাকরি নয়, বাংলাদেশের প্রত্যেকটি রাষ্ট্রীয় কাঠামোতে বৈষম্য তৈরি করেছে আওয়ামিলীগ, তখন বাংলাদেশের আপামর বিপ্লবী ছাত্র জনতা রাস্তায় নেমে তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই বাংলাদেশকে সেখ হাসিনা মুক্ত করেছে। শুধু তাই নয়, শেখ হাসিনাকে তাদের প্রভু ভারতের কাছে পালাতে বাধ্য করেছে। আমরা এখন বলতে চাই, শেখ হাসিনাকে পালিয়ে থাকলে হবে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, যে শহীদ আগে বলে গেলেন, আমার একটাই দাবি, আমার একটাই দাবি, শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করতে হবে। সেই দাবি কি তার একার? সেই দাবি কি তার একার? আমাদের যেসব ভাই শহীদ হয়েছে তাদেরকে প্রথমে গুলি করে হত্যা করা হয়েছে, তারপর তাদেরকে রামদা দিয়ে কোপানো হয়েছে। শুধু তাই নয়, তার পরবর্তী সময় তাদের লাশগুলোকে পুড়িয়ে ফেলা হয়েছে। এরকম নারকীয় কাণ্ড যারা ঘটেছে, আমরা এই সেই শেখ হাসিনা সহ আওয়ামিলীগের সেসব প্রেতাত্মাদের অবশ্যই বাংলা জমিতে বিচার করতে হবে।
আমাদের এখন পর্যন্ত সে বিচার নিশ্চিত করা হয় না, হয়েছে? আওয়ামী লীগের কি বিচার হয়েছে? ছাত্রলীগ যদি সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ হতে পারে, তার মদতদাতা, তার হুকুমদাতা আওয়ামী লীগকে কেন বাংলাদেশে নিষিদ্ধ করা হবে না? অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তারা জেনোসাইডার, তারা গণহত্যাকারী, তাদের কোনো অধিকার নাই বাংলাদেশের মধ্যে রাজনীতি করার। তার বাবা শেখ হাসিনার বাবা শেখ মুজিব বাকশাল কায়েম করেছিলেন না? শেখ মুজিবুর রহমান কায়েম করেছিলেন বাকশাল। শেখ হাসিনা কায়েম করেছে ফেসিবাদ। অর্থাৎ আওয়ামী লীগ যখন ফিরে আসে তখন তারা কায়েম করে বাকশাল, তখন তারা কায়েম করে ফ্যাসিবাদ। আওয়ামী লীগের রাজনীতি ভোট ডাকাতির রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি গণহত্যার রাজনীতি। সেসব গণহত্যাকারীদেরকে আর বাংলার মাটিতে ঠাঁই দেওয়া হবে না, হবে না, হবে না। তাই আমরা বলতে চাই, আমাদের লড়াই অনেক দীর্ঘ। রাষ্ট্র সংস্কারের যে আন্দোলনে, রাষ্ট্র সংস্কারের যে কাজে আমরা নেমেছি, সে কাজ সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত আমাদেরকে অবশ্যই রাজপথে থাকতে হবে। আপনারা কি লক্ষ্য করছেন বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে সেক্টরে আমাদেরকে বিভাজিত করা হচ্ছে? আমরা যখন বিপ্লব করেছি তখন আমরা কি বলেছি? আমাদের একটাই দাবি, আমরা ফেসিবাদ বিরোধী, ঠিক না? কিন্তু এখন আমাদেরকে বিএনপি, জামাত, বামদল এসব বলে বলে আমাদেরকে বিভক্ত করা হচ্ছে না? ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে আমরা কি সবাই এক ছিলাম না? তখন কি আমরা বলেছি তুমি ছাত্র শিবির করো? তখন কি আমরা বলেছি তোমরা ছাত্র দল করো, তোমরা ছাত্র ইউনিয়ন করো, তোমরা ছাত্র ফেডারেশন করো? আমরা বলি নাই। আমরা বলেছি আমরা বৈষম্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ, আমাদের এই প্ল্যাটফর্ম ঐক্যবদ্ধ, আমাদের ঐক্যবদ্ধ শক্তিকে দিয়ে আমাদের এই বৈষম্য দূর করতে হবে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর থেকে। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে বিভাজনের সুর। এই বিভাজনের সুর কারা আমাদের মধ্যে তৈরি করছে তাদেরকে আপনাদের ধরতে হবে। তারা আওয়ামী ফ্যাসিস্ট শক্তিরা, তারা এখন পর্যন্ত বাংলাদেশের মধ্যে বসে রয়েছে। তিনশো এমপির পতন হয়েছে। শেখ হাসিনা যারা লেসপেন্সার, শেখ হাসিনা যারা দোসর, তাদেরকে কি এখন পর্যন্ত অপসারণ করা হয়েছে? তাদেরকে এখন পর্যন্ত অপসারণ করা হয় নাই। তারা ছলে বলে কৌশলে নমনীয়তার নামে তারা এই ফ্যাসিবাদকে আবারও বাংলায়, বাংলার মাটিতে ফিরিয়ে আনার জন্য তারা চেষ্টা করছে। আমরা বলতে চাই, ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, মুজিববাদের ঠিকানা এই বাংলায় হবে না। আমরা শেখ হাসিনার ফাঁসি চাই, আওয়ামী লীগের নিষিদ্ধকরণ চাই, গণহত্যাকারীদের বিচার আমরা চাই।
সেই পর্যন্ত বিপ্লবী ছাত্র জনতাকে ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকা আহ্বান জানাচ্ছি। শেষে একটি স্লোগান দিয়ে শেষ করব, যে স্লোগান দিয়ে শুরু হয়েছিল আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের এই গণ অভ্যুত্থান। কোটা না মেধা, কোটা না মেধা, এই আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। এই অ্যাকশন, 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 বিপ্লবীদের অ্যাকশন, তরুণদের অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন। এই আবু সাইদ মুগ্ধ, এই আবু সাইদ মুগ্ধ, সাইদ ওয়াসিম মুগ্ধ। সবাইকে বিপ্লবী সালাম, ধন্যবাদ সবাইকে।